নমস্কার বন্ধুরা, আমার ছোট ছাদ বাগানে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর টাইটেল দেখে আপনারা এতক্ষণে বুঝতেই পেরেছেন আজ পেয়ারা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা হবে। আমার ছোট ছাদের বাগানে প্রায় ৮ রকমের পেয়ারার জাত আছে, যেগুলি টবে করার উপযুক্ত। সেই ৮ ধরনের পেয়ারার মধ্যে একটি সেরা জাতের পেয়ারা হলো এলাহাবাদ সফেদা। এই পেয়ারা দেখতেও যেমন সুন্দর, স্বাদেও যে কতটা সুন্দর তা আপনাদের বলে বোঝানো যাবে না। এই পেয়ারার জাতটির পরিচর্যা ও যত্ন অন্যান্য পেয়ারার থেকে একটু আলাদা। এলাহাবাদী পেয়ারা ১২ মাসি জাতের গাছ হলেও আমরা যদি সঠিক গুণসম্পন্ন ফল পেতে চাই তাহলে বছরে দুবার ফল নিতে হবে। প্রথমটি হলো সেপ্টেম্বর মাস ও দ্বিতীয়টি হলো মার্চ মাস। এখন যে ভিডিওটি দেখছেন সেটি সেপ্টেম্বর মাসের ভিডিও। এবছর আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে অনেক ফ্রুট ড্রপিং হয়েছে, তার মধ্যে বেশ কতগুলি ফল টিকেও রয়েছে। এই গাছকে নিয়মিত প্রুনিং এবং পিঞ্চিং করতে হবে। ফুল আসার আগেই গাছের স্বাস্থ্য তৈরি করে নিতে হবে। শুধুমাত্র খোল জল বা জৈব সার ব্যবহার করে সর্বোৎকৃষ্ট ফল পাওয়া অসম্ভব। তাই জৈব সারের পাশাপাশি আমাদের সামান্য রাসায়নিক সার ব্যবহার করতে হবে। ফুল আসার পরে সমস্ত রকম জৈব সার বন্ধ করে প্রতি সপ্তাহে 0-52-34 বা মনোপটাশিয়াম ফসফেট ১ চা চামচ ও ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট ৫ ml ১ litre জলে মিশিয়ে স্প্রে করতে হবে এবং প্রতি ২০ দিন অন্তর ম্যাগনেসিয়াম সালফেট ১ চা চামচ ৫০০ ml জলের সাথে মিশিয়ে গোড়ায় দিতে হবে। এই এলাহাবাদ সফেদার গাছকে উইল্ট এবং নিমাটোড সমস্যায় সারা বছরই জর্জরিত করে রাখে। এই বিষয় নিয়ে অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।